আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যানের একটা সৃজনশীল সমাধান করব, যেটি এসেছিল দিনাজপুর বোর্ড 2025 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে একটা সারণী দেওয়া আছে, দিয়ে আমাদের এখানে বলতেছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, ক নাম্বার প্রশ্নে। তার মানে এখান থেকে আগে মধ্যক শ্রেণীটা আমাদের খুঁজে বের করতে হবে, এরপরে সেই মধ্যক শ্রেণীর মধ্যমানটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা সেটা শুরু করি। তো মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা তো লিখবই, পাশাপাশি আরেকটা ঘর লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। সো শ্রেণী ব্যাপ্তি যা যেভাবে আছে সেভাবে লিখে ফেলবো সব, ক্রমযোজিত গণসংখ্যা যেভাবে আছে সেভাবে লিখে ফেলবো। এখানে পুরো ছকটা আটে নাই, ওই পাশেও আছে, আমি এই পাশটা দিয়ে আপাতত বুঝাই। এরপরে দেখো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার নিয়ম হচ্ছে, প্রথম ঘরে গণসংখ্যা যত হবে পরের ঘরের ক্রমযোজিত গণসংখ্যা তত হবে। এরপর থেকে হিসাব হবে কোনাকুনি, এই 6-এর সাথে এই 8 যোগ হবে, 6 আর 8 যোগ করলে কত হয় 14, এখানে 14 বসবে। 14 আর 12 যোগ করলে কি হয় 26 বসবে এখানে। 26 আর 16 যোগ করলে কি হয় 42, 42 বসবে হচ্ছে আমাদের এখানে। এর পরবর্তীতে 16-র পরে আছে 7, এখানে 7 হলে 42 আর 7 যোগ করলে 49 এখানে। এরপরে 6, 49 আর 6 যোগ করলে 55, 55 আর 5 যোগ করলে 60। এভাবে হচ্ছে আমাদের ছকটা কমপ্লিট করতে হবে। এই যে দেখো এখানে ছকটা কমপ্লিট করা আছে, এই যে এখানে আমাদের এই ছকটা কমপ্লিট করা আছে। এন এর আমাদের টোটাল ক্রমযোজিত গণসংখ্যা 60 পর্যন্ত হবে। এরপর তোমাকে যে কাজ করতে হবে, এখানে আমাদের যে গণসংখ্যাটা আছে মোট গণসংখ্যা, সে সবগুলো যোগ করে ফেলতে হবে। তা আমাদের মোট গণসংখ্যা এই যে এই বরাবর যতগুলো মান ছিল সবগুলো মান এই বরাবর এনে এই 5 পর্যন্ত এনে যোগ করলে দেখবা 60 হয়। তার মানে এন এর মান হচ্ছে 60। মোট গণসংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়। এখন মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে এই এন কে তোমাকে 2 দিয়ে ভাগ করতে হবে। সো 60কে 2 দিয়ে ভাগ করলে হয় 30। এখন তোমাকে খুঁজতে হবে 30 এই কোন শ্রেণীতে আছে। এই 30তম পদটাই আসলে আমাদের মধ্যক, কিন্তু এই 30তম পদটা কোন শ্রেণীতে আছে এটা আমাদের বের করতে হবে। এটা বের করতে আমাদের হেল্প করবে ক্রমযোজিত গণসংখ্যাটা। তো ক্রমযোজিত গণসংখ্যা যদি আমরা দেখি, এই যে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে প্রথম মানটা হচ্ছে 6। এই প্রথম মান 6 মানে হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত এই ঘরে আছে। 6-এর পর শুরু হয় কত বলো 7, 7 থেকে 14 পর্যন্ত এই ঘরে। 14-র পর শুরু হয় কত 15, 15 থেকে 26 পর্যন্ত এই ঘরে। 26-এর পরে শুরু হয় 27, 27 থেকে 42 পর্যন্ত এই ঘরে। আমরা খুঁজতেছি কিন্তু 30কে, ওই যে 60কে 2 দিয়ে ভাগ করে 30 পাইছি, আমরা 30কে খুঁজতেছি। এখন 30 কোন ঘরে আসে? 30 আসে হচ্ছে এই 27 থেকে 42-এর মধ্যে, তাই না? 27 থেকে 42-এর মধ্যেই তো 30। তার মানে এই যে এই শ্রেণীটা, এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আমরা কিন্তু মধ্যক শ্রেণীটা পেয়ে গেছি। তো মধ্যক শ্রেণী আমাদের কত? 51 থেকে 55, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন আমাদের এই মধ্যক শ্রেণীর মধ্যমানটা নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণী নির্ণয় করা হয়ে গেছে, এটার মধ্যমান নির্ণয় করব। তো মধ্যমান নির্ণয় করা সহজ, এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে ফেললে মধ্যমান হয়ে যায়। এই যে দেখো আমরা যদি এখানে খেয়াল করি যে এই জায়গার মধ্যে আমরা এই যে মধ্যক শ্রেণী পেয়ে গেছি 51 থেকে 55। এবার এই 51-র সাথে 55 যোগ করে 2 দিয়ে ভাগ, মধ্যমান নির্ণয়ের নিয়মে এটা নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2, তো দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে অ্যান্সার আসে 53। তার মানে আমাদের মধ্যমানটা, মধ্যক শ্রেণীর মধ্যমান পেয়ে গেলাম আমরা 53। এখন আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা ছিল সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। উদ্দীপকে যে সারণীটা ছিল সেই সারণীর সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে হলে আমাদের এই ছকটা লাগবে। এই ছক ছাড়া কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করা সম্ভব হবে না। তো এই ছকটা দিয়ে যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। তো এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে যেভাবে দেওয়া ছিল সেভাবে আমি এখানে লিখে ফেললাম। তবে গণসংখ্যাকে FI লিখলাম, কারণ গণসংখ্যাকে FI দিয়ে প্রকাশ করা হয়। এবার আমাদের আরো তিনটা ঘর এক্সট্রা লাগবে, একটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, ধাপ বিচ্যুতি আর গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। তো আমরা প্রথমে শ্রেণীর মধ্যমানে আসি, যেটাকে XI দিয়ে প্রকাশ করা হয়। মধ্যমান কিভাবে নির্ণয় করে অলরেডি তোমরা জানো, এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, দুইটাকে যোগ করে 36 আর 40 যোগ করলে আমাদের হয় 76, 76কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 38, 41 আর 45 যোগ করলে 86, 86কে 2 দিয়ে ভাগ করলে হয় 43। এভাবে মধ্যমান সবগুলো বের করে ফেলবো। মধ্যমান সবগুলো বের করার পর তোমার টার্গেট থাকবে এখন যে মধ্যক শ্রেণী যেটা সরি মধ্যক না, মধ্যমান বের করার পরে এখন তোমার টার্গেট থাকবে যে আমরা তো গড় নির্ণয় করতে আসছি, এই গড়ের আনুমানিক একটা গড় ধরে নিতে হবে। এখন আনুমানিক গড় আমি কোনটাকে ধরবো? এই মধ্যকের যে মানগুলো আছে সেগুলো থেকে যে কোনো একটা হবে আনুমানিক গড়। তো আনুমানিক গড় কোনটাকে ধরবো? নর্মালি এটা যে কোনো একটা ধরে নিলেই হয়, তবে মাঝামাঝি একটা মান বা সবচেয়ে বেশি গণসংখ্যা যেখানে এরকম একটা মান ধরলে ভালো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝামাঝি এবং সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 16-তে আছে। তার মানে এই 16 বরাবর যে মধ্যমানটা আছে এটাকে আমরা আনুমানিক গড় বা অনুমিত গড় ধরে নিব। এটা আমরা আনুমানিকভাবে ধরে নিচ্ছি, এটাই আমাদের গড়। আর এটাকে প্রকাশ করা হয় ছোট হাতের এ দ্বারা। তার মানে আনুমানিক গড় এ এর মান আমরা পেয়ে গেছি 53। এবার আসো ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি নির্ণয় করার নিয়ম হচ্ছে এটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়, এই সূত্র দিয়ে আমরা বের করতে পারি। XI মানে কি? XI মানে এই যে প্রথম ঘরের জন্য XI 38, তার থেকে এ বিয়োগ করতে হবে, এ হচ্ছে 53, ভাগ করতে হবে এইচ দ্বারা। এইচ কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কিভাবে নির্ণয় করে? যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে শ্রেণী ব্যবধান পেয়ে যায়। 41 থেকে 36 বিয়োগ করলে কত হয়? 41 থেকে যদি আমরা 36 বিয়োগ করি তাহলে 5 হয়, তার মানে এইচ এর মান 5। মান বসায় ক্যালকুলেট করো, দেখবা এ -3 -2 -1 0 1 2 3 আসবে। তবে এটা আরো সহজভাবে করা যায়, সেটা হচ্ছে তুমি যেই শ্রেণীকে আনুমানিক গড় ধরে নিয়েছো সেই শ্রেণী বরাবর ধাপ বিচ্যুতিটাকে 0 বসাবা। আবারও বলছি, তুমি যেই শ্রেণীকে আনুমানিক গড় ধরে নিয়েছো সেই শ্রেণী বরাবর মধ্যমানটাকে ধাপ বিচ্যুতিটাকে 0 ধরে নিবা। এই যে এ বরাবর ধাপ বিচ্যুতি 0। এবার উপরের দিকের মানগুলো -1 -2 -3 হবে, আর নিচের দিকের মানগুলো +1 +2 +3 হতে থাকবে।
পরের ঘরটা সহজ, এই এফ আই এর সাথে ইউআই গুণ করে দিব, অর্থাৎ গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। এই 6-এর সাথে -3 গুণ করলে -18, 8-এর সাথে -2 গুণ করলে -16, 12-র সাথে -1 গুণ করলে -12, তার পরবর্তীতে 16-র সাথে 0 গুণ করলে 16 0, 7-এর সাথে 1 গুণ করলে 7, 6-এর সাথে 2 গুণ করলে 12, 5-এর সাথে 3 গুণ করলে 15। এবার তোমাকে যে কাজ করতে হবে, এই সবগুলা গণসংখ্যা যোগ করে ফেলতে হবে। এই সবগুলা গণসংখ্যা যোগ করলে হয় 60, এন এর মান 60। আবার এই এফ I UI এর যতগুলা মান আছে এই সবগুলা মান যোগ করে ফেলবো। এটা ক্যালকুলেটরের মধ্যে এই মানগুলো বসাবা, -18, -16, -12, +0, +7, এভাবে বসায় ইকুয়ালি ক্লিক করবা, দেখবা -12 আসে অ্যান্সার। আর এটাকে প্রকাশ করব সামেশন অফ এফ I UI দ্বারা। এই সামেশন চিহ্ন দিয়ে বোঝায় যে যোগফল, কার যোগফল? এফ I UI এর। এই এফ I UI এর যত মানগুলো আছে সবগুলোর যোগফল -12। শেষ। এবার আমরা জাস্ট সূত্র লিখে মান বসায় দিব। সূত্রটা কি আমাদের এই গড় নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়, যে গড় এক্স বার সমান A plus summation of F I UI divided by N into H. এ এর মান বসাই দিব 53, কারণ এ এর মান আমরা 53 ধরছিলাম। সামেশন অফ এফ I UI এর মান -12, -12 বসাই দিলাম। এন এর জায়গায় এন এর মান 60 বসাই দিলাম। এইচ এর মান হচ্ছে 5, তোমাদের একটু আগে বলছি যে কোনো শ্রেণীর নিম্ন সীমা থেকে তার উচ্চ সীমা বিয়োগ করলে 5 হয়। এই মানগুলো ডান পাশে লিখে রাখবো। এবার ক্যালকুলেট করে ফেলো। দেখো এখানে যদি আমরা হিসাব করি -12-র সাথে 5 গুণ করলে হয় -60, -60কে +60 দিয়ে ভাগ করলে হয় -1। সো এই এতটুক জিনিস ক্যালকুলেট করলে হয় -1, -1-এর সাথে এই প্লাস গুণ করলে প্লাসে মাইনাসে -1ই হয়। তো 53 থেকে 1 বিয়োগ করলে 52, শেষ। আমাদের গড় কিন্তু নির্ণয় করা হয়ে গেল। এটাই আমাদের নির্ণয় গড়। সংক্ষিপ্ত পদ্ধতির গড় খুবই গুরুত্বপূর্ণ, এটা সবার জানতে হবে। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন আমাদের কি বলা আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনা সহ অজীব রেখা অঙ্কন করতে হবে। তো অজীব রেখা অঙ্কন করতে গেলে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যার পাশাপাশি আমাদের আরেকটা কলাম লাগবে যেটার নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, কারণ অজীব রেখা অঙ্কন করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যা লাগে। তো আমরা ক নাম্বার প্রশ্ন অলরেডি দেখছি কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করে। তো তুমি ঠিক সেইভাবেই প্রথমে শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা প্রশ্ন দেখে লিখে ফেলবা আর ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেলবা। প্রথমে যা আছে তা, এরপর কোনাকুনি যোগ, 6 আর 8 যোগ করলে 14, 14 আর 12 যোগ করলে 26, 16 যোগ করলে 42, 42 7 যোগ করলে 49, এভাবে সবগুলো ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেলবো। এবার আসো একটা ছক কাগজ নিব। এই ছক কাগজের মধ্যে এই বরাবর একটা দাগ দিব যেটাকে বলে এক্স অক্ষ, আর এই লম্বা লম্বি একটা দাগ দিব যেটাকে বলে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিব এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম দিব ওয়াই, এই যে দেখো ওয়াই ও ওয়াই প্রাইম, এটা হচ্ছে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের নাম। এখন এক্স অক্ষ বরাবর আমাদের একটা জিনিসের মান বসাইতে হবে, সেটা হচ্ছে শ্রেণীর উচ্চ সীমাগুলো বসাইতে হবে, আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা বসাইতে হবে। তো আমরা এক্স অক্ষের মানগুলো আগে বসাই, শ্রেণীর উচ্চ সীমা। তো শ্রেণীর উচ্চ সীমা বসাতে গেলে উচ্চ সীমা কোনগুলো সেটা আমাদের বুঝতে হবে। শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে এই যে এইগুলো, এই 40, 45, 55, 50, 55, 60, 65, 70, এগুলো হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা।
এই মানগুলো আমরা এক্স অক্ষে বসাবো। তবে এখানে আরো একটা এক্সট্রা মান আমরা বসাবো, সেটা কি? প্রথম শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চসীমা কত হইতো বলতো? সেটার উচ্চসীমা হইতো, এখানে দেখতেছি 5 5 করে কমতেছে, 50 থেকে 45 থেকে 40, তার মানে উপরেরটা হইতো 35। তার মানে আমরা 35 থেকে বসানো শুরু করব। 35 থেকে কত পর্যন্ত বসাবো? 70 পর্যন্ত আমরা বসাবো। সো আমরা এখানে 35 থেকে 70 পর্যন্ত মানগুলো বসাই দিব। তো এই যে দেখো 35 থেকে 5 ঘর পর 40, 45, 50, 55, 60, 65, 70 পর্যন্ত মান বসাই দিব। তবে আমরা কিন্তু এখান থেকে শুরু করি না, একটু গ্যাপ দিয়ে 35 থেকে লেখা শুরু করছি। এবার আসো ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ 60, তার মানে আমাদের 60 পর্যন্ত মান লিখতে হবে। তো 60 পর্যন্ত আমরা কিভাবে মান লিখবো? 60 পর্যন্ত মান লিখতে হলে এই যে এখানে 5 5 করে আমরা নর্মালি লিখি, 5, 10, 15, 20, এভাবে যদি আমরা 60 পর্যন্ত লিখি তাহলে কিন্তু এই ছকটা অনেক লম্বা হয়ে যাবে, কারণ 60 ঘর কিন্তু অনেক বড়। তো আমাদের ছক কাগজটা বেশি লম্বা হয়ে যাবে বলে আমরা ওয়াই অক্ষের ক্ষেত্রে আমরা এক ঘরকে 2 2 করে হিসাব করবো। এই যে দেখো 5 ঘর উপরে উঠলে সেখানে 10 লিখে ফেললাম, আবার 5 ঘর উপরে উঠলে আরো 10 বাড়ায় লিখলাম, আবার 5 ঘর উপরে উঠলে আরো 10 বাড়ায় লিখলাম। অর্থাৎ এক ঘর গেলে 2 2 করে হিসাব, 5 ঘর গেলে 10 হয়ে যাবে, বাড়বে, 10 করে বাড়বে। ওকে, এবার আমরা বিন্দুগুলো বসাতে হবে। তো বিন্দু কত থেকে বসাবো? বিন্দু আমাদের উচ্চসীমা যখন 40, ক্রমযোজিত গণসংখ্যা 6, তার মানে 40 বরাবর আমরা 6 ঘর উপরে বিন্দু দিব। এই যে দেখো 40 বরাবর 6 ঘর উপরে বিন্দু। এখন তুমি বলতে পারো ভাই 3 ঘর উপরে এনে দিলেন, কারণ আমরা উপরের দিকে তো এক ঘরকে 2 করে হিসাব করছি। সো 40 থেকে 3 ঘর উপরে উঠলেই কিন্তু 6 ঘর উপরে উঠা হয়ে যায়। সো আমরা 6 ঘর উপরে মানে 3 ঘর উপরে বিন্দু দিয়ে দিলাম, এটাই 6 ঘর উপরে। সেম ভাবে 45 বরাবর যে বিন্দুগুলো আছে সেগুলো বসাই দিব, এবং সর্বশেষ 70 বরাবর 60 আছে, তার মানে এই যে 70 বরাবর এই যে 60 বরাবর মানে 30 ঘর উপরে এখানে বিন্দু দিয়ে দিব, কারণ 30 ঘর উঠলেই 60 হয়ে যায়। তো এখন বিন্দুগুলো দেওয়ার পরে এখন কাজ হচ্ছে যোগ করে ফেলা। কিভাবে যোগ করব? এইভাবে এই যে আমাদের বিন্দুগুলো এইটা এইটা এই সবগুলো বিন্দু আমরা এখানে এই যোগ করে ফেলবো। কিভাবে? এইভাবে যোগ করে ফেলবো। এটা স্কেল দিয়ে না, এটা হাত দিয়ে যোগ করার চেষ্টা করবো। দেখো এটা কিন্তু স্কেল দিয়ে না, এটা কিন্তু আঁকা বাঁকা আছে, এটা হাত দিয়ে যোগ করলে সুন্দর হয় সবচেয়ে বেশি। এখন আসো, আমাদের উচ্চসীমা 40 থেকে ছিল, আমরা কিন্তু 40 ছাড়াও আমরা 35 থেকে লেখা শুরু করছি। দেখছো আমরা কিন্তু 35 থেকে লিখছি। এখন 35 থেকে কেন লিখছি? কারণ আমাদের গ্রাফটা হচ্ছে এই যে এই বরাবর হচ্ছে আমাদের গ্রাফ, কিন্তু গ্রাফকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। এক্স অক্ষের সাথে মিলাতে হলে ওই যে 35 আমরা এক্সট্রা লিখছি এটার সাথে এটা যোগ করে দিব। এরপর তুমি এখানে দেখতে পাচ্ছ একটা ভাঙা চিহ্ন, এটার কারণ কি? দেখো এই ঘরের মান হচ্ছে 0, এটাকে মূল বিন্দু বলা হয়, এটা হচ্ছে 0। 0 থেকে এখানের মধ্যে কি 35টা ঘর আছে? নাই। তার মানে এই 35টা ঘর আছে এটা বোঝানোর জন্য এই ভাঙা চিহ্নটা দিয়ে দিতে হয়, যে ভাঙার ভিতরে বাকি সব হারাই গেছে।
ওকে, আর এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চসীমা ধরছো সেটা লিখে দিতে হবে, ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা লিখছো সেটাও লিখে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমাদের এটাও কিন্তু অঙ্কন করা হয়ে গেল। এখন জাস্ট বর্ণনা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমরা ওয়াই অক্ষের দিকে এক ঘরকে দুই দুই করে মান ধরছি, এগুলো কিন্তু বলে দিতে হবে। তো এখানে তুমি বর্ণনাটা বলে দিবে, এই যে দেখো এখানে বর্ণনাটা দেওয়া আছে যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষে কিন্তু আবার এক ঘরকে এক এক করেই ধরছি, প্রতি ঘরকে এক ধরে শ্রেণীর উচ্চসীমা, আর ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে, ঠিক আছে। এটা হচ্ছে প্রতি এক, সরি দুই বর্গ ঘর হবে না, এটা হবে প্রতি এক বর্গ ঘরকে দুই একক ধরে, প্রতি এক, কারণ এক ঘর গেলেই আমরা দুই দুই করে হিসাব করছি, এখানে দুই বর্গ ঘর হবে না, এখানে এক বর্গ ঘর। তো ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘরকে দুই একক ধরছি আমরা, ধরে কি বসাইছি, ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে আমরা অজীব রেখাটা অঙ্কন করেছি। আবার মূল বিন্দু হতে 35 পর্যন্ত, যেহেতু অনেকগুলা মান এই জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করছি সেটাও বলে দিছি আমরা এখানে। শেষ, তাহলে আমাদের এই সৃজনশীল প্রশ্নটাও সমাধান হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আরেকটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।